সালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের চুয়ান্ন পৃষ্ঠার এই বাকি অংশ অর্থাৎ চার নম্বর থেকে কিছু মান নির্ণয়ের অঙ্ক আছে, লক্ষ্য করছো চার নম্বরটা প্রথমে। তো এই সমাধানগুলো করে দেওয়ার চেষ্টা করব। যদি নতুন হয়ে থাকো যে একটি ক্লাস দেখার অনুরোধ রইল। আশা করছি এটা এই জন্য বললাম, আমার প্রতিটা ক্লাসই যে কেউ যে কোনো মুহূর্তে আমার ভিডিও দেখলে সহজ বলে গণ্য হবে। এমন কোনো স্টুডেন্ট নেই যারা পারবে না, আমার ক্লাসে বুঝবে না, আশা করছি বুঝবে। যাই হোক, এ বিষয়ে কথা না বলি, যদি ভালো লেগে থাকে তবে শেষ মুহূর্তে গিয়ে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে। দেওয়া আছে যা আমি তাই তুলে নিয়েছি, অঙ্কও পড়ছো তোমরা যে দেওয়া আছে এ সমান ফোর, বি সমান সিক্স এবং সি সমান থ্রি, আর রাশি দেওয়া আছে যে এটার মান নির্ণয় করতে হবে। স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো। তো এটার মান নির্ণয় করতে হবে। এখন এটার মান নির্ণয় করতে গিয়ে কেউ যদি এ এর জায়গায় ফোর বসায়, বি এর জায়গায় সিক্স বসায়, এইভাবে বসিয়ে বসিয়ে মান নির্ণয় করে তবুও অঙ্কটা হবে। কিন্তু এটা হচ্ছে বীজগণিতের সূত্রাবলী ও প্রয়োগ। তার মানে কি, প্রয়োগ বলতে এই সূত্র প্রয়োগ করে এই অঙ্কগুলো করতে হবে, যার কারণে সূত্র একটা নিয়ে আসতে হবে। না নিয়ে আসলে কিন্তু এর ফিগার বা অঙ্কের সমাধান, উত্তর, অ্যান্সার সব কিছু একই হবে, ঠিক আছে। কিন্তু যেহেতু এটা সূত্র প্রয়োগ করে করতে হবে, সো এই সূত্রটা নিয়ে আসবো আমি। যেহেতু এখানে মাইনাস আছে, এখানে প্লাস আছে, এই যে এই সূত্র নিয়ে আসবো, A minus B whole square. এই সূত্রটা কি, A square minus two A B plus B square, এই সূত্রে প্রয়োগ করতে হবে। তো আমরা দেখি পারে কিনা। দেখো এই চারের উপর দুই টু এ বি যদি নাও, টু এ বি এর উপর হোল স্কোয়ার যদি নাও, দেখো এটাকে যদি ভাঙো দুই দুগুণ চার, এ স্কোয়ার বি স্কোয়ার হয়, তাহলে এ হলো, এটা মনে করো এ মাইনাস সূত্রের টু, সূত্রের টু নিলাম, তারপর কি আসে এ, এটা কোনটা ধরলাম, এটা ধরলাম টু এ বি, ঠিক আছে। এখন ধরার সাথে সাথে এটাকে আমরা কাজ করব। এখানে কত হচ্ছে, দুই দুগুণ চার হচ্ছে কেবল, কিন্তু হতে হবে কত, ষোলো। মানে এটা অ্যাড করার পরেই ষোলো আসতে হবে, অর্থাৎ ষোলোকে ভাঙিয়ে কিন্তু এটা করতে হবে। তাহলে যেহেতু ষোলো আসতে হবে, সো এই দুই দুগুণ চার, এই চারের সাথে আর কত গুণ করলে ষোলো হয়, আর চার গুণ করলে ষোলো হয়। এবং এখানে আছে বি স্কোয়ার, আমি শুধু একটা বি নিয়েছি, তো আর একটা বি নিয়েও সাথে, তাহলে বি স্কোয়ার। সিটা এখনও বাকি থাকলো, এর সাথে সি নিয়ে নাও, প্লাস বি স্কোয়ার। তাহলে এখানে যেহেতু টু, এটা এ, এটা বি, তাহলে বি স্কোয়ার বলতে এটাই, এটার উপরে স্কোয়ার। এখন এটাকে যদি ভাঙবো চার চারে ষোলো, বি স্কোয়ার সি স্কোয়ার মিলে গেল, তাই না? মানে একটা পারলে আরেকটার কি করতে হবে সেটা চলে আসে, সেটা তার এক্সাম্পল, উৎকৃষ্ট এক্সাম্পল এটা। তাহলে আমরা এটার পরিবর্তে যেমন A minus B whole square লিখতে পারি, A square minus two A B plus B square. So এটাকেও আমরা square minus two A B plus B square, তার মানে কি A minus B, A minus B whole square, এই সূত্রে প্রয়োগ হলো। এটা আমরা এই সূত্রে নিয়ে আসলাম। এখন মান বসে দেব টু, তারপর এ, এর মান four, B six minus four, B six, C হচ্ছে থ্রি। মান বসিয়ে মান বসিয়ে এটা আমরা পাশে লিখতে পারি থার্ড ব্র্যাকেটে মান বসিয়ে কি পেলাম, চার ছক চব্বিশ দুগুণ আটচল্লিশ পেলাম। এখানে গুণ করলে চার ছক চব্বিশ তিন চব্বিশশো বাহাত্তর, এটা এটা যদি বিয়োগ করো মাইনাস চব্বিশ, তার উপর স্কোয়ার, স্কোয়ার আছে স্কোয়ার দিলাম। এবার মাইনাসের মাইনাস চব্বিশ মানে কি মাইনাসের উপরে স্কোয়ার, তো মাইনাস এবং মাইনাসের যদি গুণ করো তাহলে প্লাস হয়ে যায়, তার মানে প্লাস চিহ্ন আর দেওয়ার প্রয়োজন নেই। আর চব্বিশ দিয়ে চব্বিশকে গুণ করলে পাঁচশো ছিয়াত্তর হয়। এটাই অ্যান্সার। মান নির্ণয় আমাদের হয়ে গেছে, যেহেতু মান বের করতে বলেছে এই রাশিটার মান হচ্ছে এটা। ওকে, চার নম্বরটা, পাঁচ নম্বরটা সরি পাঁচ নম্বরটা বলেছে X minus one divide X সমান থ্রি, এটা সমান থ্রি দেওয়া আছে, হলে X square plus one by X স্কোয়ারের মান নির্ণয় করো। তো এই যে X square plus one by X স্কোয়ারের মান নির্ণয় করতে বলেছে, হুম প্রদত্ত রাশি, এটা আমি আগে করে নিই তারপর বোঝাচ্ছি। প্রদত্ত রাশি হচ্ছে তোমার X square plus one by X square. তো এটাকে আমরা ভেঙে যদি এই জিনিসটা করি এক্সের উপর স্কোয়ার প্লাস ওয়ান বাই এক্সের উপর স্কোয়ার, তাহলে দেখো একটা সূত্র পড়ছে, সেটা হচ্ছে কি A square plus B square, মানে এই পুরোটা মিলে ওয়ান বাই এক্স, এই পুরোটা মিলে বি স্কোয়ার আর এটা এক্স স্কোয়ার, তার মানে এ স্কোয়ার বি স্কোয়ার এর সূত্র হচ্ছে A minus B plus two A B, এটা হচ্ছে অনুসিদ্ধান্ত সূত্র, ঠিক আছে। স্কোয়ার প্লাস বি স্কোয়ার, হ্যাঁ এখানে minus A minus B, A minus B whole, sorry এটা হোল স্কোয়ার দিইনি, A minus B whole square plus two A B, ঠিক আছে? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত সূত্র হচ্ছে A minus B whole square plus two A B. আবার যখন এখানে মাইনাস আসবে, হ্যাঁ, তখন কিন্তু আবার এখানে মাইনাস হয়ে যায়, এটা প্লাস হয়ে যায়। অর্থাৎ অঙ্কের ভাব বুঝে এই সূত্রটা প্রয়োগ করতে হবে, ঠিক আছে? অঙ্কটা মানে সমস্যাটা কি সেটা বুঝে কাজ করতে হবে। তো এখানে এ মাইনাস বি পড়ছে, তার মানে বিষয়টা হচ্ছে এ মাইনাস বি এখানে পড়তে হবে। তাহলে এটাকে আমরা ভাঙতে পারি, এটা এ আর এটা বি, তাহলে A minus B, A minus B square plus two A B, two into A into B, এটা বোঝাচ্ছে। এখন দেখো এটা আর এটা কেটে যাচ্ছে, যায় না? যায়। তারপর যেহেতু নিচে উপরে আছে, এটা নিচে এটা উপরে আছে, সো ভাগ করলে এক্স দিয়ে এক্সকে গুণ করলে ভাগ করলে ওয়ান হয়, আর ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে ওয়ান, ওয়ান দ্বারা টুকে গুণ করলে টু, তার মানে শুধু টু থাকে এখানে। আর এখানে এটার মান দেওয়া আছে থ্রি স্কোয়ার প্লাস টু, এটার মান দেওয়া আছে থ্রি, তার মানে এখানে পাশে আমরা মান বসালাম কিন্তু, যার কারণে এই যে এটার মান সেটা আমরা লিখে দিতে পারি, মান বসিয়ে, না লিখলেও সমস্যা নেই যেহেতু দেওয়াই আছে। তারপর তিন তিনের উপর স্কোয়ার মানে তিন তিরিকে নাইন প্লাস টু সমান এগারো, তার মানে এটাই অ্যান্সার। ওকে, আচ্ছা, এরপরে আমরা চার নম্বর ছয় নম্বরে যাব। আচ্ছা, এবারে ছয় নম্বরটা, ছয় নম্বরটা দেওয়া, ছয় নম্বরটা আছে তোমার A plus one by four, one by A সমান হচ্ছে ফোর, এটা দেওয়া আছে, এটার মান নির্ণয় করতে হবে। স্ক্রিনেও তোমরা লক্ষ্য করছো যে এটার মান নির্ণয় করতে হবে। তো এই ক্ষেত্রেও এই আগের সূত্রে পড়বে, কিন্তু ওই যে বললাম যে এটার উপরে ডিপেন্ড করে সূত্র মাইনাস প্লাসের উপর, যেমন A square plus B square, তখন লেগেছিল মাইনাস, কিন্তু এবারে আবার এ প্লাস বি হোল স্কোয়ারে নেব, মাইনাস টু এ বি নেব। তবে এখানে প্লাস নিলে এখানে মাইনাস নিতে হয়, এইটুকু ঠিক আছে। অনেক সময় তাহলে আগের বার মাইনাসের সূত্র ইয়া প্লাসের সূত্র এখানে মাইনাস হলো, এখানে প্লাস হলো, এবার আবার প্লাসের সূত্রে এখানে প্লাস হচ্ছে, এখানে মাইনাস হচ্ছে। আসলে এটার ডিপেন্ড করে এখানে কিসের মানটা দেওয়া আছে, এটা প্লাসের মান দেওয়া আছে, সুতরাং সূত্রের প্রয়োগ এখানে প্লাস নিয়ে আসতে হবে। আশা করি বুঝতে পেরেছ। হ্যাঁ, আগের বার কিন্তু তা হলো না, আগের বার যা হলো সেটা হলো কি, এখানে মাইনাস নিয়ে আসতে হলো, কিন্তু সূত্রটা এটারই ছিল, এই স্কোয়ার প্লাস বি স্কোয়ারই ছিল, কিন্তু এখানে মাইনাস নিয়ে আসতে হলো, কিন্তু এবার প্লাস আছে, প্লাসই নিয়ে আসতে হলো। কারণ কারণ হচ্ছে কারণ হচ্ছে যে এখানে অঙ্কের মধ্যে এ প্লাস বি এর মানটাই দেওয়া আছে, ঠিক আছে, যার কারণে এখানে প্লাস নেওয়া হলো। কিন্তু এখানে যদি প্লাস নেয় এখানে মাইনাস হবে, এটা কনফার্ম।
এটাকে আমরা একটু সূত্রে বসাবো। প্রথম অবস্থায় যে সূত্র বসাবো সেটা হচ্ছে A square whole square plus one divided by square whole square. মানে এই যে এ স্কোয়ার দিলাম, এই পুরোটা মিলে এ ধরো, তাহলে এ স্কোয়ার প্লাস এটা মিলে বি স্কোয়ার, ঠিক আছে? ওকে, তাহলে A plus B whole square অর্থাৎ এ, এই যে A plus B whole square, A বলতে এই যে A plus B whole square minus two A B, দেখো এটা আর এটা কেটে যায়, থাকে টু। ওকে, এবারে এর উপরে কিন্তু পাওয়ার আছে স্কোয়ার। এখন আমরা যদি আবার এইটাকে শুধু এটাকে এ ধরি আর এই যে এইটাকে বি ধরি, তাহলে A square plus B square আছে। তার মানে এইবার কিন্তু সরাসরিভাবে আমরা পাচ্ছি A plus B, A plus B whole square minus two A, A বলতে যে এইটুকু ধরেছি এ, বি বলতে ওয়ান বাই এ, এটা লিখলাম। আর যেহেতু আমরা এই যে A square plus one by A square, এটাকে আমরা শুধু এটাকে স্কোয়ার ধরলাম আর ওয়ান বাই এ কে বি স্কোয়ার ধরলাম, তাহলে এই সবার উপরে আবার এ স্কোয়ার আছে, তার মানে এই যে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে সবার উপরে স্কোয়ার, কেননা আমরা এটাকে ভেঙে টু পেয়েছি, সো এর উপরেও সবার উপরে মিলেই স্কোয়ার হবে, মাইনাস এই টু হবে। ক্লিয়ার? আমি আরও একবার বলছি কিন্তু, ঠিক আছে? কিভাবে করলাম, যে এটা আমি এ স্কোয়ার লিখেছিলাম, তো এটাকে এ স্কোয়ার এ ধরো আর ওয়ান বাই এটাকে বি ধরো, তাহলে one by B sorry A plus B whole square, তো A plus B whole square সূত্র A plus B minus two A B. এখন আমি এই সূত্র প্রয়োগ করলাম। এখন যেহেতু এটা ভাঙ্গে করলাম, তাহলে এটা ভাঙ্গে করার পরে যা কিছু আসবে সবটার উপরেই এই বর্গটা হবে, স্কোয়ারটা হবে, তাই না? তারপর এইটা যে আগে বেঁচেছিল সেটা আমি এখানে দিলাম। এখন দেখো এটা এখন আমরা মান বসাতে পারবো। এটার মান আছে ফোর, ফোরের উপরে টু মাইনাস টু, এটার এটার কেটে যাবে। এবার ব্র্যাকেট ক্লোজ শেষ করো, এই যে সবার উপরে যে স্কোয়ার দিয়েছিলাম সেই স্কোয়ার, ঠিক আছে? তারপর চার চারে ষোলো মাইনাস টু, সবার উপরে স্কোয়ার মাইনাস টু। এখন কি হলো, চার চারের উপর স্কোয়ার মানে চার চারে ষোলো মাইনাস টু। এখন এটা দ্বারা এটাকে বিয়োগ করলে চোদ্দো, চোদ্দোর উপর স্কোয়ার মাইনাস টু, তার মানে চোদ্দো দিয়ে চোদ্দোকে যদি গুণ করো, চোদ্দো দিয়ে চোদ্দোকে যদি গুণ করো তাহলে হয় একশো ছিয়ানব্বই বিয়োগ আর এটা দুই, তার মানে উত্তরটা হচ্ছে একশো চুরানব্বই, একশো চুরানব্বই, এটাই কিন্তু অ্যান্সার। ওকে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা আরও একটি আছে, আরও একটি করে দিই, কালকে তারপর করে দেবো, আর সাত নম্বরটা করে দেবো অবশ্যই।